আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মোস্তফা কামাল মিয়াজি নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি যেহেতু একজন সিভিল ইঞ্জিনিয়ার, সেক্ষেত্রে আমি আমার ইউটিউব এবং ফেসবুক পেজে প্রতিনিয়ত সিভিল ইঞ্জিনিয়ারিং অর্থাৎ বাড়ি নির্মাণের বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও শেয়ার করে থাকি। তার যথারীতি আজকে আমি আপনাদের মাঝে টাইলস সম্পর্কে আমি আপনাদেরকে কিছু ইনফরমেশন শেয়ার করব। যেমন এই বাংলাদেশে কি কি ধরনের টাইলস রয়েছে এবং টাইলসের সাইজগুলো কেমন হয়, বর্তমানে প্রতি স্কোয়ার ফিট টাইলসের দাম কেমন রয়েছে, ফ্রেশ সিরামিক্স এর শোরুমগুলো কেমন হয় এবং নতুন নতুন ডিজাইনের টাইলস সম্পর্কে আজকে এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে শেয়ার করব। তার আগে আমি বলে দিচ্ছি, আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ফ্রেশ সিরামিক্স এর একাধিক শোরুমের বর্তমান মার্কেট রেট এবং বাজার দর সম্পর্কে ভিডিও শেয়ার করা আছে। আপনারা চাইলে ওই ভিডিও থেকে বিস্তারিত দেখে নিতে পারেন এবং আমার এই ডিসপ্লেতে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন আজকে শোরুমটি আপনাদেরকে ভিজিট করে দেখাই। এখানে যে টাইলস গুলো আছে এগুলো হলো আমাদের ওয়াল টাইলস। এগুলো আপনি বাথরুম, কিচেন এবং টয়লেটের মধ্যে ব্যবহার করতে পারবেন। এই টাইলস গুলো হলো 18-12, অর্থাৎ 12-18 সাইজের টাইলস। আপনারা যদি চান আমাদের ভিডিওতে যে টাইলসটি পছন্দ হবে তা স্ক্রিনশট দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই টাইলস গুলো পেয়ে যাবেন। আমরা আপনাদেরকে যেখানে দেখাচ্ছি এটা হলো 12-24 ওয়াল টাইলস। এটা যে টাইলস গুলো এখানে রয়েছে এবং ছোট টাইলসের টাইলস গুলো এখানে রয়েছে, এই দুটি হলো ওয়াল টাইলস আর এটা হলো আমার ফ্লোর টাইলস। এটা হলো 32 বাই 32 টাইলস, এটা হলো 24 বাই 24। আমাদের এই সিরিয়ালে যে টাইলস গুলো আছে এগুলো হলো 24-24 ফ্লোর টাইলস। এটা যেটা আছে এটা হলো 32 বাই 32 ফ্লোর টাইলস। আর এখানে যে টাইলস গুলো আছে এটা হলো আমার 8-12 ওয়াল টাইলস। আমরা সাধারণত বারান্দা বা ছোট ছোট ওয়ালের মধ্যে, টয়লেটের মধ্যে এই টাইলস গুলো ব্যবহার করে থাকি। এটা হলো 12-24 বড় যে সাইজের টাইলস গুলো আছে ওয়াল টাইলস হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। মানে ফ্রেশ সিরামিক্স এর এই টাইলসটি খুব মার্কেটে চলমান রয়েছে। আপনি চাইলে এই 24-24 এবং 32-32 এর এই ডিজাইনের টাইলসটা দেখতে পারেন। এবং এখানে একটি টাইলস আছে, এই টাইলসটিও খুব চলমান রয়েছে। এখানে আরেকটি টাইলস আছে। এই টাইলস গুলো বর্তমানে মার্কেটে খুব অ্যাভেলেবেল এবং খুব বেশি চলমান রয়েছে। আপনারা চাইলে এখান থেকে যে কোনো একটি টাইলস পছন্দ করতে পারেন। আমার এই ভিডিওর মূল উদ্দেশ্য হলো আপনারা বর্তমান মার্কেটে কোন কোন টাইলস রয়েছে এই ভিডিওর মাধ্যমে এটি দেখে নেওয়া। আপনারা যদি চান এখানকার যে কোনো টাইলস যদি পছন্দ হয়, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ফ্রেশ সিরামিক্স এর যে কোনো শোরুম অথবা রিটেলারের কাছে গেলে আপনি এই টাইলস গুলো পেয়ে যাবেন। এখানে যে টাইলস গুলো আছে এগুলো ওয়াল টাইলস, এগুলো হলো 8-12। বর্তমানে এই টাইলস গুলো 40 টাকা থেকে 46 টাকার মধ্যে মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে। এখানে যে টাইলস গুলো আছে এগুলো সব হলো ওয়াল টাইলস। এই টাইলস গুলো আমাদের 12-24 এবং 12-18 টাইলস এর রয়েছে। এগুলো হলো ফান্স টাইলস, এটা ডেকর, এটা হলো বটম টাইলস, এটা ডেকর, এটা টপ টাইলস। অর্থাৎ এখানে কম্বিনেশনের একটি টয়লেট বা ওয়াশরুমের তিনটি ক্যাটাগরিতে টাইলস গুলো ডিজাইন করা হয়েছে। আমাদের বর্তমান ফ্রেশ সিরামিক্সে যারা ডিজাইন করে তারা বর্তমানে নান্দনিক ডিজাইন গুলো বা এক একটি রুমের সাথে কোনটি সমন্বয় হবে এই বিষয় মাথায় রেখেই এই ডিজাইনগুলো করা হয়। টাইলস গুলো দেখছেন, এগুলো 8-12 আমাদের টাইলস, এটা ওয়াল টাইলস হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। এখানে যেগুলো দেখছেন, এখানে একটি খুব এক্সক্লুসিভ টাইলস, পূর্বে আমার ভিডিওতে দেখেছেন। এগুলো ওয়ালের মধ্যে বা কলামের ফ্রন্ট সাইডে যদি ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে দেখতে খুবই চমৎকার দেখা যায়। আপনাদেরকে যদি আমি স্যাম্পল গুলো দেখাই, আমার এই ভিডিওর মূল উদ্দেশ্য হলো আপনি এখান থেকে টাইলসের ডিজাইন পছন্দ করে ঘরে বসেই পছন্দ করে বাজারে যে কোনো ফ্রেশ সিরামিক্স এর এক্সক্লুসিভ শোরুম অথবা রিটেলারে গেলেই আপনারা টাইলস গুলো পেয়ে যাবেন। আমার ইউটিউব এবং ফেসবুক পেজে এই রিলেটেড আরো অনেকগুলো ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। টাইলসটির সাইজ হলো 24 বাই 48, দেখতে প্রায় মার্বেল শেডের মতো। আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এগুলো ফ্লোরের মধ্যে ব্যবহার করা হয়ে থাকে এই টাইলস গুলো। এগুলো আমাদের 160 টাকা থেকে 170 টাকা স্কোয়ার ফিট রয়েছে। এখানে দেখে নিচ্ছেন, এখানে বিভিন্ন ক্যাটাগরির এবং বিভিন্ন কালারের এই টাইলস গুলো এখন বর্তমান মার্কেটে রয়েছে। হলো কনসেপ্ট জোন, অর্থাৎ একটি টয়লেটে আপনি যদি টাইলস গুলো ফিটিং করেন সেক্ষেত্রে দেখতে কেমন দেখা যাবে। ফ্লোর টাইলস, তার সাথে ম্যাচ করা বটম টাইলস, অতঃপর ডেকর, তারপরে টপ টাইলস, অর্থাৎ আপনার পুরো টাইলসটিকে একটি সমন্বয় করে ডিজাইন করে তৈরি করা হয়েছে। এবার দর সম্পর্কে যে ধারণাগুলো আমি এই ভিডিওর মাধ্যমে দিয়েছি আপনাদেরকে, তা কখনো কম বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ সময় এবং প্রজেক্টের লোকেশন তার সাথে টাইলসের কোয়ান্টিটির উপরে এই রেটটি পরিবর্তন হতে পারে। তাই আপনারা এই রেটটি শুধুমাত্র ধারণা দেওয়ার জন্যই দেওয়া হয়েছে। ডিসপ্লেতে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো লোকেশনে আমাদের টাইলসের শোরুম এবং রিটেলার রয়েছে, যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।